আজকে আমরা এখানে এসেছি, আমাদের স্বাস্থ্য দপ্তরের ক্যাজুয়াল কর্মীরা দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য অধিকর্তা এবং রাজ্য সরকারের নিকট একটা দাবি ছিল যে রেগুলারাইজেশন করার জন্য। কেন আমরা দীর্ঘদিন বিশ থেকে পঁচিশ বছর, কারো বা তিরিশ বছর স্লিপ ওয়ার্কারে কাজ করে শেষে দুই হাজার দশে ক্যাজুয়াল কর্মীতে তাদের স্বীকৃতি দেয় রাজ্য সরকার। এই মূলে আমার দশ বছর কমপ্লিট হওয়ার পরে রেগুলার হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য বর্তমান রাজ্য সরকার এটা বর্তমানে ক্যাপ্টেন হোল্ড মানে স্থগিত করে রেখেছেন। যার জন্য আমরা দীর্ঘদিন এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে, কিন্তু কোনো আমরা সুউত্তর পাইনি। ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো গত মাসের তেরো তারিখ আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে, রায় বের হয়েছে যে অন্তত অনিয়মিত কর্মচারীরা অন্তত রেগুলার না হোক, অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা যে এই রায় কপি নিয়ে আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের নিকট এসেছি। আমরা ডাইরেক্টর সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, কথা বললে আমাদের সেই দাবিপত্র এখানে আমরা ইয়া করব, সাবমিট করব।
আপনার নামটা?
আমার নাম রতন দেবনাথ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.